আপনি যদি অস্ট্রেলিয়ায় স্থায়ীভাবে বসবাস করতে চান, তাহলে 2025 সালের পিআরের নিয়মাবলী এবং আপডেট সম্পন্ন এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই বছরে অস্ট্রেলিয়া সরকার কিছু বড় বড় পরিবর্তন এনেছে, যেমন স্কিল ইন ডিমান্ড নামে একটা নতুন ভিসা চালু হয়েছে, পিআর প্রায়োরিটি তালিকায় বড় বড় চেঞ্জেস এসেছে এবং পয়েন্ট সিস্টেম এবং স্পন্সরশিপেও কিন্তু নতুন কিছু কন্ডিশনস কিন্তু তারা জুড়ে দিয়েছে। তো আজকের এই ভিডিওতে আমি এগুলোই আপনাদের বাংলায় আসলে সহজ করে বলার চেষ্টা করব এবং দেখবো যে আসলে বাংলাদেশি স্টুডেন্ট এবং মাইগ্রেন্ট যারা আসলে অস্ট্রেলিয়া মুভ করার প্ল্যান করছেন তাদের এখন কী করা উচিত। 2025-26 এই ফিনান্সিয়াল ইয়ারের জন্য অস্ট্রেলিয়া কিন্তু মানে পার্মানেন্ট মাইগ্রেশনের যে প্ল্যান অনুযায়ী কিন্তু টোটাল 1,85,000 জনকে কিন্তু পার্মানেন্ট রেসিডেন্সি দেওয়া হবে, যেটা আগের বছরে কিন্তু প্রায় 2 লক্ষের কাছাকাছি ছিল। অর্থাৎ এই বছরে এই সংখ্যাটা কিন্তু কমে গেছে। তাই আর এই মাইগ্রেশন প্রোগ্রামে কিন্তু 70% অর্থাৎ 70% কিন্তু থাকছে স্কিল্ড ক্যাটাগরিতে, যার মধ্যে রয়েছে সাবক্লাস 189, সাবক্লাস 190 এবং 491। তো এখন যারা আবেদন করতে চান তাদের অবশ্যই এক ধাপ এগিয়ে পরিকল্পনা করতে হবে, যেহেতু সিট বা ভিসার পরিমাণটা আগে থেকে কমে গেছে। 2025 সালের সবচেয়ে আলোচিত পরিবর্তন হচ্ছে যেটা বললাম যে স্কিল ইন ডিমান্ড ভিসা। তো এই ভিসাটি তিনটি আলাদা স্ট্রিমে কিন্তু ভাগ করা হয়েছে, মানে stream 1 core skill, 2 specialist skills and 3 essential skills. তো যারা এই ভিসায় আবেদন করবেন তাদের অ্যানুয়াল স্যালারি কিন্তু 76,515 হতে হবে। IT, aged care, construction, engineering, health সেক্টরের জন্য এই ভিসা অনেক বড় একটা সুযোগ। তো আপনি যদি এই ফিল্ডগুলোর কোনোটায় পড়াশোনা করেছেন বা কাজ করছেন, তাহলে কিন্তু আপনি এখনই আপনার স্কিলটা অ্যাসেস করতে পারবেন, আপনার কাজের এক্সপিরিয়েন্স এবং পিআর স্ট্র্যাটেজি নিয়ে সিরিয়াস হতে হবে আপনাকে, যেহেতু একটা বড় একটা সুযোগ কিন্তু এটা গভর্নমেন্ট দিয়েছে এই রিলেটেড ফিল্ডে যারা কাজ করছেন বা পড়াশোনা করেছেন। স্টুডেন্ট ভিসার ক্ষেত্রেও কিন্তু বড় একটা পরিবর্তন এসেছে। জেনুইন স্টুডেন্ট রিকোয়ারমেন্ট বা জিএসআর যেটা, এটা কিন্তু এখন বাধ্যতামূলক করা হয়েছে এবং কঠোরভাবে কিন্তু এই জিনিসগুলো যাচাই করা হচ্ছে। তো শুধু এই জন্য অনেক আবেদন ক্যান্সেল হচ্ছে, অনেক শুনেছি যে প্রমাণ করতে পারছে না যে আসলে তারা সত্যিকারভাবে পড়াশোনা করতে আসছে কিংবা এখানে কাজ করছে এরকম কিছু। তো আগে আর আরেকটা জিনিস যেটা ছিল যে যারা স্পন্সার্ড ভিসা নিয়ে নিতে চান, যেমন টিএসএস কিংবা এমপ্লয়ার স্পন্সার্ড, তো তাদের ক্ষেত্রে কিন্তু নতুন স্কিল তাল লিস্ট এবং স্যালারির যে থ্রেশহোল্ডটা ওটা কিন্তু প্রমাণ করতে হচ্ছে। তো এখন কম বেতনের চাকরির জন্য কিন্তু আর সহজে স্পন্সরশিপ পাওয়া যাচ্ছে না।
আরও মোস্ট ইম্পর্টেন্টলি যে পিআরের জন্য যে পয়েন্ট সিস্টেম সেটা কিন্তু এখনও চালু আছে এবং sub class 189, sub class 190 বা 491 এগুলোর জন্য আপনার কমপক্ষে কিন্তু এখনও 65 পয়েন্ট থাকা দরকার। কিন্তু বাস্তবে কিন্তু যে জিনিসটা হচ্ছে যে ইনভাইট পেতে কিন্তু অনেকের বেসিক্যালি মেইন সিটিসগুলো যেমন সিডনি, মেলবোর্নে কিন্তু 85, 95 পয়েন্টসের প্রয়োজন হচ্ছে, বা রিজনালগুলোতে কিন্তু আপনি 65-এ আর কি এলিজিবল। তো আপনি এই পয়েন্টগুলো বাড়াতে পারেন, বেশ কিছু উপায় আছে, যেমন নাচি পরীক্ষা পাশ করতে পারবেন, আপনার পার্টনারকে স্কিল যোগ্য করে রিজিওনাল এরিয়া যেটা কথা বললাম আর কি। আরেকটা জিনিস থাকে সেটা হচ্ছে প্রফেশনাল ইয়ার, বেসিক্যালি আপনার অ্যাকাউন্টিং স্টুডেন্টস কিংবা IT students তারা এই করলে কিন্তু এক্সট্রা 5 পয়েন্টস কিন্তু তাদের টোটাল পয়েন্ট হিসেবে অ্যাড হবে। রিজিওনাল পিআর পাথওয়ে এখন কিন্তু অনেক বেশি কার্যকর, বিশেষ করে আপনার Tasmania, Northern Territory, South Australia, তো এই স্টেটগুলো কিন্তু নতুন মাইগ্রেন্টদের কিন্তু অলওয়েজই গুরুত্ব দেয়। যেমন আমি I came to Tasmania like 6 years ago, so everything was very smooth for me. তো তাসমানিয়া কিন্তু স্টুডেন্টদের জন্য আলাদাভাবে সুবিধা থাকে সবসময়। আপনি যদি সঠিক কোর্স করে ফুল টাইম কাজ করেন, সাব ক্লাস 489 এবং 190 এই দুটা ভিসাই কিন্তু আপনি ইজিলি পেয়ে যাবেন। কারণ তাসমানিয়ার আমি এখন পর্যন্ত শুনি নাই যে ইউটাসের গ্র্যাজুয়েট কেউ permanent residency না পেয়ে আর কি তাসমানিয়া থেকে চলে গেছে, কখনোই শুনি নাই। সো এটা একটা ভালো অপশন যে আপনি রিজনাল স্টাডি করলে এবং PR list of course skill লিস্টে থাকতে হবে, আপনি ইজিলি পিআর পেয়ে যাবেন। এছাড়া 2025 সালে সবচেয়ে প্রায়োরিটি তালিকায় যে চাহিদা সম্পন্ন পেশা বা প্রফেশনগুলো সেটা হচ্ছে যেমন nursing, aged care, early childhood teachers, construction managers, civil engineers, cyber security analyst, data scientist. তো এই প্রফেশনগুলো বা এই ক্যাটাগরির মধ্যে যদি আপনি থাকেন বা আপনি এসব নিয়ে পড়াশোনা করছেন, তাহলে আমি এতটুকু বলতে পারি যে নেক্সট 3-4 ইয়ার্সের মধ্যে কিন্তু আপনার চান্সেস অনেক বেশি পার্মানেন্ট রেসিডেন্সি পেয়ে যাওয়ার। আর যদি আপনার প্রফেশন এই লিস্টগুলোতে না থাকে, তাহলে আমার যেটা সাজেশন থাকবে যে probably you should think twice যে আপনি আসলে কোর্স শিফট করবেন না কীভাবে কী করবেন। স্কিল অ্যাসেসমেন্ট করতে যেন দেরি না হয়, এটাও একটা মাথায় রাখতে হবে, সেটা কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আর সবশেষ একটা কথা বলবো যে পিআর পাওয়ার ব্যাপারটা কিন্তু আগের তুলনায় এখন অনেক বেশি কঠিন হয়ে যাচ্ছে, কিন্তু অসম্ভব না। যাদের কাছে সঠিক তথ্য আছে, যারা সঠিক সময়ে সঠিক অ্যাকশন নিতে পারে, তারাই কিন্তু সফল হবে ইনশাল্লাহ। তো আজকের ভিডিও যদি আপনাদের উপকারে আসে, আপনাদের যদি ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তো ডেফিনেটলি একটা কমেন্ট করে আমাকে জানাবেন। আমি রেগুলারলি চেষ্টা করি আসলে এমন দরকারি কিছু ভিডিও বা মানে বাংলায় আসলে করার জন্য, কারণ অনেকেই যারা বাংলাদেশ থেকে আসতে চান বা থাকেন অস্ট্রেলিয়াতে, তারা যাতে উপকৃত হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।